তো দর্শক, অবশেষে গরু দুটো বিক্রি হয়ে গেল চার লক্ষ পাঁচ হাজার টাকায়। দাম কেমন চাচ্ছেন এই জোড়া?
দাম তো দুই ছশো দাম চাচ্ছি।
এই লটারিগুলো দর্শক জোড়াই চার লাখের আশেপাশে, হ্যাঁ, মানে চার লাখ পাঁচ, চার লাখের দশ হাজার পাঁচ হাজার কম বা চার লাখ জোড়া এই লটগুলো এটা দাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে অনেকদিন পরে বলদ হাটের ভিডিও নিয়ে। দর্শক, বলদ হাটাতে আজকে রবিবারের হাটে অনেক সুন্দর সুন্দর কিছু বলদ গরু উঠেছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো দর্শক, আজকে তারিখ হচ্ছে আটই সেপ্টেম্বর রবিবার, সাপ্তাহিক সিটি হাটের দিন। অনেক বড় হাট আজকে রবিবারের হাট। যে সকল বলদ গরু কালেকশনগুলো হয়েছে সে সকল বলদ গরু দর্শক আপনাদের দেখাবো। যে রোহিঙ্গা বলদ আছে এবং ইন্ডিয়ান বলদ আছে, সে সকল বলদ গরুগুলো আপনাদেরকে দেখাই। এই যে বলদের সাইজ দেখেন, বাবারে, এ তো হাত পা কি লম্বা, হারিয়ানা নাকি? মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজ। একটু কথা বলা যায় কি দেখি। যদিও একটা কথা বলি দর্শক আপনাদেরকে, এই বলদ গরুর ব্যাপারে কিন্তু কথা বলে না, হ্যাঁ। তো যেহেতু এর ভিতরে একজন যদি বলে, আমরা চেষ্টা করছি তার সাথে কথা বলার, তার ভিতরে আপনাদেরকে কালেকশন গুলো দেখায় রাখি। এগুলো আপনাদের নাকি?
না, গরু কিনতে আসছি কিন্তু হচ্ছে না।
কিনতে এসছেন? আচ্ছা, যে কিনতে এসছেন উনি। দাম কেমন আজকে?
দাম মোটামুটি ভালোই।
ভালোই।
হ্যাঁ, কিনতে পারছি না তো।
কতক্ষণ আগে এসছেন?
আজকে সকালবেলা বেলা এগারোটার দিকে।
এগারোটার দিকে। এগারোটা থেকে ঘুরছেন, হয়নি?
না, দুইটা
কটা নেবেন? দুটো নেবেন? দাম করেছেন কটার?
দাম করছি, দুই জোড়ার দাম করেছি, মানে হচ্ছে না।
হচ্ছে না, দাম একটু বেশি আছে, দাম বেশি আছে। দু দাম করেছে উনি, তাও হয়নি। কেমন দামের মধ্যে নেবেন?
মোটামুটি তিনশো,
তিনশো। তিনশো জোড়ার মধ্যে উনি নিবে দর্শক, খুশি হচ্ছে না।
কিন্তু হচ্ছে না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে কাকা। উনি তিনশো জোড়ার মধ্যে খুঁজছে কিন্তু হয়নি। দর্শক, উত্তরবঙ্গের সব থেকে বড় পশুর হাট রাজশাহী সিটি হাটে বলদের হাটটা কিন্তু অনেক বড় একটা হাট হয়। তো এই হাটে যে সকল আমদানিগুলো হয়েছে বলদ গরুর, মাশাআল্লাহ অনেক আমদানি হয়েছে।
এই গরু দুটো তিনশো দিয়ে দিচ্ছে না।
এদের তিনশো দাম বলেছেন আপনি?
হ্যাঁ, মানে দিচ্ছে না।
এদের দাম বলেছেন নাকি?
এদিকে দাম বলেছি, মানে দিচ্ছে না।
দিচ্ছে না তিনশো তো দর্শক এদের দিচ্ছে না। তো কি হাল বহান?
হাল বয় না।
হাল বহানোর জন্য সামনে আলু উঠবে,
হ্যাঁ হ্যাঁ,
হাল বহানোর জন্য উনি নিচ্ছে। আছে দুইটা জোড়া তিনশো বলেছে, তাও দেয়নি। আপনাকে শেষ কত বলেছে এরা?
চার লাখের।
চার লাখ? এটা দু লাখের না, এক লাখ ষাট পঁয়ষট্টি এগুলা গরু। দেখেন কি হয়েছে নাকি, দেখে আমরা ওই পাশে যাই। দর্শক, এই যে এক জোড়া গরুর দাম দর চলছে, দেখেন যে এই জোড়া গরুটার দাম দর হচ্ছে, শেষ পর্যন্ত কত হয় আমরা দেখার চেষ্টা করছি। এক জোড়া বলদ গরু।
দর্শক অনেক বড় সাইজ, দেখি কথা বলি। তো দর্শক অবশেষে গরু দুটা বিক্রি হয়ে গেল চার লক্ষ পাঁচ হাজার টাকায় জোড়া, এক লক্ষ আড়াই হাজার টাকা পিচ। বড় এগুলা সামনে বার মানে তিন চার মাস পরে এগুলো এক একটা বিক্রি হবে, আড়াইয়ের উপরে বিক্রি হবে। দর্শক এই লটে অনেকগুলো গরু আছে, বলদ গরু, সাদা গরু। এই গরুগুলো কালেকশনটা দেখেন বড় বড় সাইজের। এগুলো হাইট কেমন আছে ভাই একটা? কি বাষট্টি তেষট্টি? তাই কি কথা বলতে দেখলে তো হাইট জিজ্ঞেস করলে মাই পেলাও গা বলবে না। তো এই লটের গুলো দর্শক জোড়াই চার লাখের আশেপাশে, হ্যাঁ মানে চার লাখ পাঁচ, চার লাখের দশ হাজার পাঁচ হাজার কম বা চার লাখ জোড়া এই লটগুলো এটা দাম। বাষট্টি তেষট্টি ইঞ্চি এক একটার হাইট আছে। ওরা কথা বলবে না।
ভাইরাল দেখি আমি ইউটিউবে প্রতিদিন দেখি।
আচ্ছা
বলো যে যে চাচা বল বলদের দাম কেউ শোনাইতে চাই না, হ্যাঁ এই কারণেই তোমার বাবা আমি আর দেখি না, আর আয়রা করে দেখি না, আমি বলদ কিনতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক। বল কি কিনা হলো আপনার?
না আমার কিনা হয়নি বাবু, আমার লোক গেছে খাইতে, আমার পেরাইলে ইসলাম। তুমি আমার ভিডিও করছো তো ঠিক আছে, আমি যাই দেবো।
দাম টাম কেমন দেখছেন?
হ্যাঁ হ্যাঁ দাম আমি বলতে পারবো না, আমার সম্বন্ধে কিনে দেয় আমাকে।
দাম কেমন দেখছেন? কিনে দিছে, আপনি বাসায় পালেন
আমি হ্যাঁ আমি হ্যাঁ আমার খামারে পাঠাই। তো এই বল দুটো আমি দেখছি, তো ও খাইতে গেছে।
না? বলে বলে দাম বললে না হাটে, হ্যাঁ দাম বললেন।
আমি আর কোনোদিন বলে না, তুমি খালি পায়রার গেল।
হ্যাঁ এই যে দেখেন এগুলা কিছু দেশি বলদ আছে এখানে, এগুলা সব দেশি বলদ, ছোট ছোট সাইজের বলদগুলো, এগুলো দুই লাখের নিচে জোড়া বলদ। আর যেখানে কিছু বড় একটা সেট আছে বলদ। মোরগ আপনার নাকি? বেচবেন? দাম কেমন চাচ্ছেন ওই জোড়া?
দাম তো দুটি ছশো দাম চাচ্ছি।
চাচ্ছেন? এগুলো তৈরি হয়ে গেছে?
হ্যাঁ,
তৈরি হয়ে গেছে।
ও হচ্ছে না তো বেচা কিনা বাপু।
আচ্ছা আপনার দাম টাম কেমন কি পেলেন?
দাম তো চারশো সাড়ে চারশো দাম করছে।
সাড়ে চারশো পর্যন্ত বলেছে। কত হলে বেচবেন? পাঁচশো?
না, পাঁচশো হলে বেচতে হবে,
পাঁচশো বেচবেন না? কত বেচবেন?
সাড়ে পাঁচশো হলে বেচতে হবে।
সাড়ে পাঁচশো। আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে সাড়ে পাঁচশো হলে বেচবে হচ্ছে এই যে বলদ দুইটা, কিন্তু এই দুইটা বলদ আসলে এই যে তৈরি বলদ, মানে যেগুলো মাংস হয়ে গেছে, সাড়ে পাঁচশো জোড়া বেচবে এই দুটা। বলদের দাম বেশি যদিও, যারা বলদ পোষে, যারা বলদ কেনে তারা জানবে যে বলদের দাম আসলে ওটা কোনো বিষয় না। যারা সুন্দর সুন্দর বলদ এখানে আছে।
একটা কথা বলবো ক্যামেরাতে না, এমনি। আচ্ছা, আজকে বেজার বেচা কেনা কেমন আজকে হাটে বলদের? হিল কথাই বলবে না শালা। বলদ গরুর বিষয়টা কেমন ছুরি চামারি ব্যাপার হয়ে যায় মনে হয়, কথাই বলবে না, কথা হলো। আরো কিছু বলদ দর্শক দেখেন কি করবো বলেন দর্শক, দেখেন কি করবো বলেন, কেউ তো কথা বলছে না বলদালারা, বলদালারা কথা বলছে না, না বলুক, যেগুলো আছে আপনাদেরকে সেগুলো দেখাই। এইগুলো দর্শক দর্শক হাটে আছে, উঠেছে ভালো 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 বলদ, বড় বড় বলদ উঠে। তো সেটি হাটে রবিবারে হাটটাতে বলদ উঠে, অনেক বলদ উঠে। আপনারা আসলে রবিবারে হাটে আসেন, বুধবারের হাটে তেমন কালেকশন উঠে না, যার কারণে দেখতে পাবেন না বেশি। এখানে এক জোড়া বলদ বিক্রি হলো ভাই, বলদ রে দেশি বলদ না এগুলা? দেশি দেশি বলদ বিক্রি হয়নি। দেখলেন যে এগুলোই হচ্ছে হাটের কালেকশন, দামটাও বহু বলতে পারলো না, কেউ বললোই না দাম। দেখলেন তো, যাকে জিজ্ঞাসা করতেছি সেই চাইতে উঠছে এবং আমাদেরকে খেয়ে দিয়ে দিচ্ছে। তো এই ছিল আজকে হাটের ভিডিওর বলদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।